বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা এবছর দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের দশম শ্রেণী 2024-এ যে নিউ আপডেটেড সাঁতরার যে জীবনবিজ্ঞান বইটি রয়েছে, ওই জীবনবিজ্ঞান বইয়ের থেকে আজকে অনুশীলনী ক্লাস করব, ঠিক আছে। সাঁতরার ওল্ড পাবলিকেশানে যে জীবনবিজ্ঞান বইটা রয়েছে তারও আমি ক্লাস ছেড়েছি, সেগুলো না দেখে থাকলে অবশ্যই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমাদের প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় বলে যে পড়াটি রয়েছে ওই পড়ার থেকে ক্লাসগুলো হচ্ছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওল্ড। এইখানটায় তোমাদের এই বইয়ের মধ্যে, আচ্ছা দেখো এইখানটায় এই বইতে তোমাদের 17 নম্বর প্রশ্ন অবধি অ্যাকুরেট রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ওল্ড পাবলিকেশান সাঁতরার। এবারে যে নতুন বইটি বেরিয়েছে নিউ সাঁতরা পাবলিকেশান বলে 2024 সালে তোমরা যারা দশম শ্রেণীতে উঠেছো, তো তোমাদের ওই বইতে আরও অনেক প্রশ্ন রয়েছে, ঠিক আছে। 10-12টা মতন এক্সট্রা প্রশ্ন অ্যাড করা রয়েছে। তো 17 অবধি আমাদের প্রশ্ন এক রয়েছে, তার জন্য এই ভিডিওতে আমরা 17 অবধি আরেকবার আলোচনা করে দিচ্ছি এই বই ধরেই। তারপর আমি তোমাদেরকে 17-র পর থেকে 18 নম্বর প্রশ্ন থেকে একদম 27 নম্বর 28 নম্বর প্রশ্ন অবধি যে প্রশ্নগুলো নতুন অ্যাড হয়েছে সেগুলো আমরা আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। ওগুলোকে আমি A4 শিটে লিখে উত্তরটা রেডি করেছি। আর এই বইয়ের যেহেতু 17 নম্বর প্রশ্ন পর্যন্ত মিল রয়েছে, তার জন্য আমরা এই বই থেকে 17টা প্রশ্ন এই বই থেকেই উত্তর সমেত আলোচনা করছি। চলো পুরো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যারা এখন দশম শ্রেণীতে পড়ছো, তোমরা যখন একাদশ শ্রেণীতে উঠবে বা কলেজে অবধি যখন পড়বে, জীবনবিজ্ঞান বিষয়ের সমস্ত ক্লাস পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আমি তোমাদের দাদা অপূর্ব, চলো শুরু করছি ক্লাসটা।
তোমরা যেটা থাম্বনেলে দেখে নিয়েছো ইতিমধ্যে, তো নিউ সাঁতরা পাবলিকেশানের বইয়ের থেকে জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় এই চ্যাপ্টার থেকে ক্লাস করছি। তো এটা দেখতেই পাচ্ছ ওল্ড সাঁতরা, ঠিক আছে, এটা কিন্তু ওল্ড সাঁতরা পাবলিকেশান। এই বইয়ের মধ্যে আমি যেটা বলেছিলাম যে 17 দাগ পর্যন্ত প্রশ্নগুলো অ্যাকুরেট রয়েছে, তো তারপর থেকে এক্সট্রা কয়েকটা প্রশ্ন অ্যাড হয়েছে এমসিকিউতে 17-র পর থেকে 18 দাগ থেকে আরম্ভ করে, সেগুলো আমি A4 শিটে রেডি করে তোমাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওতেই। আগে এই 17টা প্রশ্ন তোমরা আরেকবার দেখে নাও, কেননা আমি এই বইটার ক্লাস আগেই করে দিয়েছি আমার চ্যানেলে, তোমরা পেয়ে যাবে বা প্লেলিস্টের মধ্যে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো টেস্টোস্টেরন খরিত হয়, এখানে অপশানগুলো দেখো শুক্রাশয় থেকে, ডিম্বাশয় থেকে, অ্যাড্রেনাল থেকে, অগ্নাশয় থেকে। এখানে শুক্রাশয় হবে সঠিক উত্তর, শুক্রাশয় এই জন্য দাগানো রয়েছে। আর ভিডিওটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য এগুলো দাগিয়ে রেখেছি তোমাদের বলবার জন্যে। ইনসুলিন খরিত হয় পিটুইটারি থেকে, থাইরয়েড থেকে, বৃক্ক থেকে, অগ্নাশয় থেকে, অগ্নাশয় হবে সঠিক উত্তর। তারপর দেখো একটি লোকাল হরমোন হলো thyroxine, adrenaline, testosterone, insulin. Testosterone হবে সঠিক উত্তর। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না insulin, thyroxine, pepsin, adrenaline. Pepsin হবে সঠিক উত্তর। নেক্সট দেখো বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে IAA, GH, কাইনিন আর ফ্লোরিজেন। এখানে এই চারটা অপশান দেওয়া রয়েছে, এখানে সঠিক উত্তর হবে যেটা এই IAA হবে সঠিক উত্তর, অপশান এ।
তারপর দেখো অ্যামিবার গমনাঙ্গের নাম, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? সিলিয়া, ফ্যাজেলা, ক্ষণপদ, সিটা। এখানে সঠিক উত্তর হবে ক্ষণপদ। তারপর দেখো 7 দাগের প্রশ্ন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য মানব মস্তিষ্কের অংশটি হলো থ্যালামাস, লঘু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, সুষুম্না মস্তিষ্ক। হাইপোথ্যালামাস হবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। রক্ত থেকে অধিকাংশ দেহকোষে গ্লুকোজের শোষণে সহায়তা করে, অপশান এ। অপশান বি, যকৃৎ ও পেশিকোষের ভিতরে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে। অপশান সি, ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরে সাহায্য করে। অপশান ডি, প্রোটিন ও ফ্যাট গ্লুকোজের রূপান্তরে বাধা দেয়। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজের যে রূপান্তর সেই রূপান্তরে বাধা দেয়। তারপর দেখো নেক্সট এদিকে চলে আসছি 9 দাগের প্রশ্ন থেকে। দেখো 9 দাগের প্রশ্ন কি বলা রয়েছে, মানুষের করোটি স্নায়ুর সংখ্যা হলো 10টি, 10 জোড়া, 12টি, 12 জোড়া। এখানে সঠিক উত্তর হয়েছে এটা 12 জোড়া। তারপর দেখো মানে সেদিক দিয়ে অপশান ডি হবে সঠিক উত্তর। তারপর দেখো 10 দাগের প্রশ্ন, বল ও সকেট সন্ধির উদাহরণ হলো উরুসন্ধি, হাঁটু সন্ধি, গোড়ালি সন্ধি, কবজি সন্ধি। এখানে ABCD করে চারটা অপশান দেখতে পেলে, এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, কবজি সন্ধি। নেক্সট এখানে যে প্রশ্নটা আলোচনা করছি 11 দাগের প্রশ্ন, চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখ দুটি মুদে যায়, এটি কি ধরনের ক্রিয়া? চলন, প্রতিবর্ত ক্রিয়া, এ ও বি উভয়ই, কোনোটাই নয়। প্রতিবর্ত ক্রিয়া হবে সঠিক উত্তর, অর্থাৎ এখানে বি হবে সঠিক উত্তর। তারপর দেখো 12 দাগের প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে বুঝে যায়, ঠিক আছে, মানে সূর্য ওঠার পর ফোটে কিন্তু সূর্য যখন অস্ত চলে যায় অর্থাৎ ডুবে যায় তখনই আবার সেটা বুঝে যায়, ঠিক আছে। তো এটি হলো, এটা কোন ধরনের চলন আর কি? Photonasty A, option B seismonasty, option C chemonasty, option D thermonasty. এখানে সঠিক উত্তর হবে ফোটোন্যাস্টি। তারপর দেখো অন্ধকারে দেখতে সাহায্য করে রড কোষ, কোন কোষ, উভয় কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে রড কোষ। নেক্সট প্রশ্ন দেখো 14 দাগের প্রশ্ন, মানুষের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, পন্স, সুষুম্না মস্তিষ্ক। এখানে সুষুম্না মস্তিষ্ক দেওয়া রয়েছে, তো লঘু মস্তিষ্ক হবে সঠিক উত্তর, লঘু মস্তিষ্ক। আচ্ছা 16 দাগের প্রশ্ন দেখো, হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোনকে সংরক্ষিত রাখে? TSH, STH, ADH, thyroxine. ADH হবে সঠিক উত্তর। আচ্ছা এরপর দেখো 17 দাগের প্রশ্ন এই বইয়ের, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো মানে এটা কোন ধরনের চলন আর কি। তো এখানে দেখো seismonasty A, option B thermonasty, option C photonasty, option D chemonasty. এখানে সঠিক উত্তর হবে অপশান ডি কেমোন্যাস্টি, এটি একটি চলন, ঠিক আছে, কেমোন্যাস্টি চলন। এরপর দেখো 18 থেকে আসছে, তো দেখো তারপরে আমরা 18 দাগ থেকে আলোচনা করছি। দেখো কি বলা রয়েছে, আমি যেমনটা বলেছিলাম যে নিউ আপডেটেড ভার্সানে তো ওই 17-র পর থেকে আবার রয়েছে, তো ওটা এতক্ষণ আমি যেটা আলোচনা করছিলাম এই বইটা থেকে, এটা হচ্ছে ওল্ড, ঠিক আছে। এই 17টা প্রশ্ন একই রয়েছে নিউ আপডেটেড ভার্সান 2024 সালে এই বই, যে বইটা মানে এই লেখকের যে বইটা রিলিজ হয়েছে এই বইতে। তো তারপরে 18 থেকে নেই, তো 18 থেকে এখানে আমরা আলোচনা করব।
তো দেখো এখানে 18 দাগের প্রশ্নটা কি বলা রয়েছে দেখো, হাসুনাহানা উদ্ভিদের ফুল রাত্রে ফোটে দিনের বেলায় মুদে যায়, ঠিক আছে, এটি কোন ধরনের চলন? দেখতেই পেলে, আরেকবার বলে দিচ্ছি, হাসুনাহানা উদ্ভিদের ফুল রাত্রে ফোটে দিনের বেলায় মুদে যায়, এটি কোন ধরনের চলন? এতে দেওয়া রয়েছে অনুকূল আলোক ব্যাপ্তি, বিতে দেওয়া রয়েছে প্রতিকূল আলোক ব্যাপ্তি, সিতে দেওয়া রয়েছে আলোক ব্যাপ্তি আর সব কটি। এখানে সঠিক উত্তর হবে প্রতিকূল আলোক ব্যাপ্তি চলন এটা। তারপর দেখো নেক্সট আমরা 19 দাগের প্রশ্নে যাচ্ছি। অপরিণত উদ্ভিদের কোষের ছোট ছোট গহ্বরকে ঘিরে সাইটোপ্লাজমের চলন, এতে দেওয়া রয়েছে রোটেশন, মানে কি বলা হয় আর কি এই চলনটাকে, বিতে দেওয়া রয়েছে সার্কুলেশন, সিতে দেওয়া রয়েছে উভয়ই, অর্থাৎ রোটেশন আর সার্কুলেশন উভয়ই। তারপরে ডিতে দেওয়া রয়েছে কোনোটাই নয়, এখানে কোনোটাই হবে না, ঠিক আছে, সঠিক উত্তর হবে কোনোটাই নয়, অপশান ডি হবে সঠিক উত্তর, অর্থাৎ রোটেশনও হবে না, সার্কুলেশন হবে না, আর উভয়ই হবে না। তারপরে দেখো 20 দাগের প্রশ্নে যাচ্ছি, উদ্ভিদের জরা রোধ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? এতে দেওয়া রয়েছে সাইটোকাইনিন, বিতে দেওয়া রয়েছে জিব্বেরেলিন, সিতে দেওয়া রয়েছে কৃত্রিম অক্সিন, ডিতে দেওয়া রয়েছে কৃত্রিম জিব্বেরেলিন। ওকে, তো এখানে জিব্বেরেলিন বয় বয় একার হতো, যাই হোক একটা ব দেওয়া হয়ে গেছে, তো জিব্বেরেলিন, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হবে সাইটোকাইনিন, সাইটোকাইনিন হবে সঠিক উত্তর। উদ্ভিদের জরা রোধ এবং ক্লোরোফিল বিনষ্ট করে করণে প্রতিহত করে আর কি, বা সাহায্য করে, যাই বলো না কেন, সাইটোকাইনিন হরমোন। তারপর দেখো নেক্সট 21 দাগের প্রশ্নে যাচ্ছি। আচ্ছা, 21 দাগের প্রশ্ন দেখো, ক্রেস্কোগ্রাফ যন্ত্র ব্যবহার করে উদ্ভিদের প্রাণ আছে প্রমাণ করেছিলেন কোন বিজ্ঞানী? আরেকবার বলছি, ক্রেস্কোগ্রাফ যন্ত্র ব্যবহার করে উদ্ভিদের প্রাণ আছে প্রমাণ করেছিলেন কোন বিজ্ঞানী? এতে দেওয়া রয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, বিতে দেওয়া রয়েছে ডক্টর হরগোবিন্দ খোরনা, সিতে দেওয়া রয়েছে আচার্য জগদীশ চন্দ্র বসু, আর ডিতে দেওয়া রয়েছে আলেকজান্ডার ফ্লেমিং। এখানে সঠিক উত্তর হবে আচার্য জগদীশ চন্দ্র বসু, অপশান সি হবে সঠিক উত্তর। আর আলেকজান্ডার ফ্লেমিং কী জন্য বিখ্যাত তোমরা এটা কমেন্ট করে জানাও। এরপর দেখো 22 থেকে আসছে। তো দেখো এখানে 22 দাগের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, ক্যালোরিজেনিক হরমোন হলো, ক্যালোরিজেনিক হরমোন কোনটি? দেখো ইনসুলিন এতে দেওয়া রয়েছে, বিতে দেওয়া রয়েছে অ্যাড্রিনালিন, সিতে দেওয়া রয়েছে থাইরক্সিন, আর ডিতে দেওয়া রয়েছে নিউট্রোসিল। ওকে, নিউট্রোসিন এটা। তো এখানে সঠিক উত্তর হবে থাইরক্সিন, এটি একটি ক্যালোরিজেনিক হরমোন, মনে রাখবে। তারপর দেখো 23 দাগের প্রশ্ন যাচ্ছি, ভূকম্পনের অনুভূতি পাওয়া মাত্র, মানে ভূকম্পন হচ্ছে এই অনুভূতিটা আমাদের দেহে জাগলো আর কি, তো এটার অনুভূতি পাওয়া মাত্র এক ব্যক্তি বহুতল আবাসন থেকে দ্রুত নেমে আসা শুরু করলো, মানে শুরু করে, কোন হরমোন এরূপ কাজে উদ্দীপনা যোগায়? উদ্দীপনা মানে উৎসাহ জাগায় বা তাকে নামতে বা সেই স্থান ছেড়ে চলে যেতে অনুভূতিটা জাগায় আর কি, বা বলে। এখানে দেখো এতে দেওয়া রয়েছে জিএইচ, বিতে দেওয়া রয়েছে এসিডিএইচ, সিতে দেওয়া রয়েছে T4, আর ডিতে দেওয়া রয়েছে অ্যাড্রিনালিন। এটা কিন্তু অ্যাড্রিনালিন কাজ করে, অ্যাড্রিনালিন হরমোন এইটা জাগায় মনের মধ্যে, ঠিক আছে, অ্যাড্রিনালিন। তারপর দেখো 24 দাগের প্রশ্ন, কোন নিউরনের সাহায্যে কেন্দ্র থেকে সাড়া কারকে বা ইফেক্টরে পৌঁছায়? আরেকবার বলছি, কোন নিউরনের সাহায্যে কেন্দ্র থেকে সাড়া কারকে বা ইফেক্টরে পৌঁছায়? এতে দেওয়া রয়েছে দেখো সংজ্ঞাবাহ নিউরন, বিতে দেওয়া রয়েছে আজ্ঞাবাহ নিউরন, সিতে দেওয়া রয়েছে সংযোগী নিউরন, আর ডিতে দেওয়া রয়েছে সংজ্ঞাবাহ ও আজ্ঞাবাহ নিউরন। এখানে সঠিক উত্তর হবে অপশান এ আজ্ঞাবাহ নিউরন, ঠিক আছে। এখানে অপশান এ হবে সঠিক উত্তর, আজ্ঞাবাহ নিউরন। তারপর দেখো 25 দাগের প্রশ্ন, অর্জিত প্রতিবর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? এখানে দেখো বিজ্ঞানীদের নাম লেখা রয়েছে। এতে দেওয়া রয়েছে sir Newton A, option B Ivan Pavlov, option C doctor Khorana, option D Jagadish Chandra Bose. এখানে সঠিক উত্তর হবে স্যার, মানে এখানে স্যার দিলে ভালো হয়, আবার তোমাদের বইতে নেই নিউ আপডেটেড ভার্সানে, ঠিক আছে। যাই হোক, শুধু আইভ্যান প্যাভলভ ছিল, তো আইভ্যান প্যাভলভই হবে সঠিক উত্তর, বা তোমরা স্যার আইভ্যান প্যাভলভ এরকমও বলতে পারো, তাহলে শোনাই ভালো। আচ্ছা, এরপর দেখো 26 দাগের প্রশ্ন, ডেল্টয়েড পেশি হলো, এতে দেওয়া রয়েছে এক্সটেনসর পেশি, বিতে দেওয়া রয়েছে আবডেক্টর পেশি, সিতে দেওয়া রয়েছে ফ্লেক্সর পেশি, ডিতে দেওয়া রয়েছে রোটেটর পেশি। এখানে সঠিক উত্তর হবে আবডেক্টর পেশি। আবডেক্টর পেশি হচ্ছে কিন্তু ডেল্টয়েড পেশি, ঠিক আছে। তারপর দেখো নেক্সট 27 দাগের প্রশ্ন তথা শেষ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে দেখো। আচ্ছা, 27 দাগের প্রশ্ন দেখো, মানুষের দ্বিপদ গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে, এতে দেওয়া রয়েছে কি সেরিবেলাম, বিতে দেওয়া রয়েছে অন্তঃকর্ণ, সিতে দেওয়া রয়েছে সেরিব্রাম, আর ডিতে দেওয়া রয়েছে এ ও বি উভয়। এখানে এও করে আর বিও করে, তাহলে এই সেরিবেলাম আর অন্তঃকর্ণ দুটোই করে, তো সেদিক দিয়ে অপশান এ এবং বি বা এ ও বি যাই বলো না কেন উভয় এটাই হবে উত্তর, অর্থাৎ অপশান ডি হবে সঠিক উত্তর। তো এই ছিল টোটাল তোমাদের এই এমসিকিউ প্রশ্নগুলো। নিউ আপডেটেড যে বইটি বেরিয়েছে 2024 সালে, তো তোমাদের নিউ আপডেটেড বইয়ের আমি ক্লাস করিয়ে দিলাম। টোটাল 27টি প্রশ্ন থাকে, তো 17টা প্রশ্ন আমি ওই বইতে অর্থাৎ ওল্ড বইতে একই ছিল বলে বই ধরে করিয়ে দিয়েছি, আর নিউ আপডেটেড ভার্সানে যে বইটি আমি ওখানে যে আর যে প্রশ্নগুলো ছিল তার এরকম উত্তরগুলো A4 শিটে আমি রেডি করে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে, যাদের নিউ আপডেটেড বইটি রয়েছে তোমরা চাইলে মিলিয়ে দেখে নিতে পারো, আর যাদের নেই তোমরা এগুলো খাতায় লিখে নাও, আমি বলছি আছে, তো অবশ্যই বন্ধুদের কাছে থাকে যদি তোমরা দেখে নেবে। আর আমাদের চ্যানেলে তোমরা প্রত্যেকটি লেখকের বইয়ের ক্লাস পাবে। এরপর তোমাদের কোন লেখকের বইয়ের ক্লাস চাই কমেন্ট করে জানিও। আজকের এই অবধি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কলেজ পর্যন্ত তোমাদের জীবনবিজ্ঞান বিষয়ের ক্লাসগুলো পাওয়ার জন্য।